গঙ্গাপুর টিভি 34 ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো দর্শক, এসআইআর নিয়ে পশ্চিম বাংলায় যে সাধারণ জনসংখ্যার মনে উদ্বিগ্ন রয়েছে, সেটা আর অবকাশ থাকে না। তো দর্শক, এই কথাটা প্রত্যেকটার মানুষের এবং ভারতবর্ষের পশ্চিম বাংলার প্রত্যেকটার ভোটার এবং জনসাধারণের মাথায় ঘুরপাক খাচ্ছে, আমার ভোটার লিস্টে 2002 সালের নাম ছিল না, আমার কি হবে? আবার কোনো মানুষ এটাই ভাবছে যে আমি 2002 সালের পরে ভোটার হয়েছি, 15 সালে ভোটার হয়েছি, আমার কি ভোটার লিস্টে নাম আসবে? আমি ফর্ম ফিল আপ করেছি, আমাকে কি বাদ যেতে হবে? তো এই ধরনের অনেক প্রশ্ন আছে দর্শক। তো সে বিষয়ে কথাটা আমি বলছি। তো তার আগে আমাদের বিজেপির বিধায়ক অসীম সরকার, তিনি উদ্বিগ্ন ছিলেন, খুব আনন্দিত ছিলেন এবং তিনি তার বিজেপি সমর্থিত যত হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে প্রত্যেককে প্রচার করেছিলেন তার কেন্দ্রের রুলস অনুযায়ী। তিনি বলেছিলেন, কি বলেছিলেন আগে আমরা শুনে নিই, তারপরে এরপরে এই ভিডিও সম্বন্ধে কিছু কথা আলোচনা হবে। তো চলুন, অসীম সরকার কি বলে আগে শুনে নিই।
এখন আপনার ভোটার লিস্টে নাম ওঠে নাই, তাতে কি? আমি 14 সালের আগে আইছি, 10 বছরে নাম তুলতে পারি নাই আমি। সিএ দরখাস্তটা করে দেন। আপনি আসছেন 14 সালের আগের প্রমাণ এজন্যে বলেছে, দেখেন এই প্রমাণ জেরক্স হলেও হবে। আমি যখন মাননীয় অমিত শাহজিকে বললাম, ये प्रमाण कैसे मिलेगा? বলছে, अभी तो जेरॉक्स होने से हो जाएगा, दिमाग लगाइए, कभी वेरिफिकेशन तो नहीं होगा। এরপরে আর কিচ্ছু কব না, এতে বোঝো তো বোঝো, না বোঝো যাও। कभी वेरिफिकेशन तो नहीं होगा, दिमाग लगाइए ना।
ভারতীয় জনতা পার্টির সমর্থক যারা হিন্দু, তাদের নাম বাদ দেওয়া হচ্ছে, বিশেষ করে মতুয়া নমশূদ্রদের নাম কেটে দেওয়া হচ্ছে। এই চক্রান্ত চলছে বনগাঁ রানাঘাট থেকে আরম্ভ করে যারা সীমান্তবর্তী এরিয়ায় বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের মানুষ, উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, যারা ভারতীয় জনতা পার্টিকে জীবন দিয়ে ভালোবাসে।
চলো এবারে।
তো দর্শক, ফিরে আসলাম। তো আপনারা দেখলেন, প্রথমে বললেন যে বিজেপির বিধায়ক অসীম সরকার, তিনি বললেন প্রথম ভিডিওতে তিনি বললেন যখন এসআইআর হয়নি তখন মানুষদেরকে একটা মিথ্যা প্রতিশ্রুতি দিলেন। তিনি বললেন যে যখন এই দেশে অন্য দেশ থেকে যারা অনুপ্রবেশকারী এসেছে হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদেরকে আমরা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে নাম তুলে তাদের নাগরিকত্ব দিয়ে দেবো। তারপরের ভিডিওতে দর্শক কি বললে আপনারা শুনলেন যে তিনিই বলছেন যে এসআইআর এর মাধ্যমে হিন্দু, মতুয়া, হ্যাঁ, এই ধরনের যত জাতি আছে যারা বাংলাদেশ থেকে এসেছেন এবং একাধিক দেশ থেকে এসেছেন, তাদেরকে এসআইআর থেকে ইচ্ছাকৃতভাবে নাম বাদ দিচ্ছে, উদ্বিগ্ন দেখাচ্ছে। তিনি ভয় পাচ্ছেন যে হিন্দুদের নামগুলো কেটে যাচ্ছে, তাহলে তারা বিজেপি সমর্থিত, তারা বিজেপিকে ভোট দিয়েছেন। তাহলে দর্শক, সেই অনুযায়ী সেই অসীম সরকার তিনি হাইকোর্টে তিনি অভিযোগ জানাবেন এবং কমিশনারকে অনুরোধ করবেন যে যাতে করে হিন্দু সম্প্রদায়ের মানুষদের যারা অনুপ্রবেশকারী তারা এসআইআর তালিকা থেকে নাম যাতে না বাদ যায়, সেই জন্য অনুরোধ করবেন। আর সেই মামলা হওয়ার পরে আমাদের মাননীয় হাইকোর্ট এবং মহামান্য আদালত, সেই হাইকোর্ট সেই অসীম সরকারের করা আইন এবং অনুরোধ খারিজ করে দিলেন। তো দর্শক, প্রশ্ন হচ্ছে আপনাদের গঙ্গাপুর টিভির প্রত্যেকটা দর্শকের কাছে এবং এর ভিতরে যারা বিজেপি কর্মী রয়েছেন তাদেরকে আমার একটাই প্রশ্নই থাকলো যে আপনারা বলুন এসআইআরটা কি? এসআইআর মূলত হচ্ছে আমাদের পশ্চিমবাংলার মধ্যে যারা স্বচ্ছ নাগরিক, 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম এসেছে অথবা তাদের কোনো আত্মীয় স্বজনের নাম আছে, তারা ভোট দিয়েছে 2002 সালের আগেই, তারা নাগরিক, আগে ভোট দিয়েছে, অথবা তাদের আত্মীয় স্বজনদের ভোটার তালিকায় নাম ছিল, তারাই আমাদের পশ্চিমবাংলার নাগরিক। এটাই হচ্ছে ভারতবর্ষের ল এবং কমিশনারের ডিসিপ্লিন। তা সেই অনুযায়ী যারা 2015 সালে এসেছেন, অসীম সরকার বললেন যে ভারতবর্ষে যারা অনুপ্রবেশকারী, যারা বাংলাদেশ থেকে এসেছেন হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদেরকে কেন্দ্র সরকার নাগরিকত্ব দিয়ে দেবেন। তো আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে প্রশ্ন থাকলো দর্শক, আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে এসে জানাবেন যে এনআরসি হয়েছিল আসাম রাজ্যে, সেখানে বেশি সংখ্যায় হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে ডিটেনশন ক্যাম্পে রেখেছিলেন, যারা হচ্ছে আমাদের দেশের নাগরিক ছিল না, তারা অনুপ্রবেশকারী। তো কেন্দ্র কি পেরেছেন তথা বিজেপি সরকার কি পেরেছেন যে সেই হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে রক্ষা করে তাদেরকে সিটিজেনশিপ অ্যাপার্টমেন্ট অ্যাক্ট এবং নাগরিকত্ব দিতে? পারেনি দর্শক। মানুষকে আরও বিপদে ফেলে দিয়েছে এই বিজেপির নেতা কর্মী এবং কেন্দ্র সরকারের যে ভয়ানক চক্রান্ত, রাজনীতি করার জন্য যে এরা কত নিচে নামতে পারে সেটা দর্শক প্রমাণ করিয়ে দিলেন। প্রথম কথা হচ্ছে, এসআইআর থেকে যাদের নাম বাদ যাবে তারা সিটিজেনশিপ অ্যাপার্টমেন্ট অ্যাক্টে নাম লেখাতে হবে, তার মানে সিএএ ফর্মে নাম লেখাতে হবে। যখন সিএএ ফর্মে নাম লেখাবেন তখন আপনি এই দেশের নাগরিক নয়। আর এই অসীম সরকার কত বড় মিথ্যুক এবং মিথ্যা কথা বলেন আপনারা বুঝতে পেরেছেন। কারণ তিনি প্রশ্ন করেছেন তাকে যে বাংলাদেশ থেকে কোনো মানুষ যদি আসে সে বাংলাদেশের তো কোনো তথ্য দিতে পারবে না। তো অসীম সরকার বলছে সেটা অরিজিনাল না হলেও চলবে, জেরক্স হলেও তার মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে। তো যে সমস্ত মানুষ আসামে এনআরসির সময় ধরা পড়েছিল তাদের কাছে একাধিক নথি ছিল, আর যেই নথিগুলো 2015 সালের ছিল, 71 সালের পরে যারা এসেছে তাদেরকে নাগরিকত্ব এবং ভারতবাসী হিসেবে তাদেরকে গণ্য করা হয়েছে। 71 সালের পরে অর্থাৎ 2000 সালের পর থেকে, আপনার 90 সালের পর থেকে যারা এসেছে এবং তাদেরকে পূর্ণাঙ্গ নির্বাচন করে তাদের কাগজপত্র সমস্ত কিছু হওয়ার পরেও তাদেরকে এনআরসির তালিকায় এনে নোটিশ দিয়ে তাদের ডিটেনশন ক্যাম্পে দেওয়া হয়েছে। তাহলে এই বিজেপি পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের নাগরিকের জন্য কত বড় বিপজ্জনক। দর্শক, আপনাদের কাছে প্রশ্ন থাকলো, আপনারা বিবেকবান, আপনারা বিবেচনা করে দেখবেন। একবার বলছে কোনো কাগজের দরকার নেই, তাহলে কাগজের দরকার নেই কিন্তু এসআইআর থেকে তাদের নাম উঠবে না। এসআইআর এর ফর্ম ফিল আপ করতে গেলে কারোর সম্পর্ক বসাতে হবে। এই অসীম সরকার নামক যারা বিজেপি তথা এমপি, এমএলএ, মন্ত্রী আছে তারা কিন্তু সাধারণ মানুষকে খুলে বোঝাননি। আর এসআইআর মানে যে এটা সিএএ নয়, এসআইআর থেকে যাদের নাম বাদ যাবে তারা আমাদের দেশের ভোটার নয়, আর সিএএ করা মানে তারা আমাদের দেশের নাগরিক নয়। তাহলে কথাটা দুটো জিনিস আপনাদের কাছে খুলে বলেননি দর্শক। তাই বিজেপির করা আইন যেগুলো তারা সুবিধা মনে করেছিল, তারা ভেবেছিল যে বাংলাদেশ থেকে আসা যারা অনুপ্রবেশকারী মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদেরকে এই দেশে এসআইআর করে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করব অথবা ডিটেনশন ক্যাম্পে রাখব। তো দর্শক, আমার বলার বক্তব্য, যারা বাংলাদেশ থেকে এসেছেন তারা আমার দেশের নাগরিক নয়, তারা অটোমেটিকলি তারা এসআইআর থেকে নাম বাদ যাবে। কিন্তু আমার দেশে যারা মুসলিম, যারা এই দেশের নাগরিক আগে ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে, তারা একজনও বাদ যাবে না। আর যারা ওই দেশ থেকে অন্য সম্প্রদায়ের মানুষ এসছে মুসলিম ছাড়া, তাদের কাগজ নেই, তাদের বিজিবি রক্ষা করতে পারবে না। এটা সম্পূর্ণরূপে ভাওতা এবং মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষের জীবন সংশয় করার চেষ্টা করছে এবং মানুষের মনের মধ্যে ভয় ভীতি ধরিয়ে দিচ্ছে। দর্শক, আপনারা বুঝতে পারলেন, অর্থাৎ বিজিবির পাতা ফাঁদে আপনারা পা দেবেন না। বিজিবির পাতা ফাঁদে যদি আপনারা পা দেন, তাহলে একটা সত্যি কথা বলি শুনুন, এখন পশ্চিমবাংলায় বিজেপির রাজ্যের মধ্যে যে সভাপতি থাকে, সেই সভাপতি শমীক ভট্টাচার্য, যিনি রাজ্য সভাপতি, তিনি শমীক ভট্টাচার্য কদিন আগে তিনি একটা মিডিয়াকে জবাব দিয়েছিল যে সিএএ ক্যাম্প কটা হবে গোটা রাজ্য জুড়ে। তিনি বলেছিলেন 386খানা সিএএ ক্যাম্প হবে। কিন্তু এই কথার পরিপ্রেক্ষিতে দেখা গেল পুরো গোটা পশ্চিমবাংলা জুড়ে আমরা ডিজিটাল যোদ্ধারা আমরা ইনভেস্টিগেশন করে দেখেছি, মোট টোটাল 3টি সিএএ ক্যাম্প কেন্দ্র সরকার তথা বিজেপির আধিকারিকরা এবং কর্মীরা তারা করতে পেরেছেন। সেই 3টে সিএএ ক্যাম্পের ভিতরে আবার প্রতারণার শিকার হয়েছে সাধারণ মানুষ, সেই রকম অভিযোগ এসছে। কদিন আগে কাকদ্বীপে এমন একটা জায়গায় সিএএ ক্যাম্পের নাম করে 1200 টাকা করে নিয়ে সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষদের কাছ থেকে তারা প্রতারণা করে হিন্দু কার্ড অর্থাৎ নাগরিকত্ব কার্ড দেবার নাম করে তারা চাঁদা তোলেন। আর এই অভিযোগ কাকদ্বীপ থানা পর্যন্ত আসে, তারপরে সিএএ ক্যাম্প বন্ধ হয়ে যায়। তো দর্শক, আপনারা বিশেষ বিশ্লেষণ করবেন, আপনাদের জ্ঞান, মেধা এবং আপনারা আলোচনা করে আপনারা যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। তো আপনারা সতর্ক থাকুন এবং সর্বদাই সম্প্রীতি বজায় রাখুন। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, ধর্ম, বর্ণ নির্বিশেষে গণতন্ত্র সংবিধান মেনে আমরা একে অপরের ভ্রাতৃত্ব বজায় রেখে আমরা থাকব। জয় ভারত, জয় হিন্দ, জয় বাংলা। এবং আপনারা ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা গঙ্গাপুর টিভির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আমাদের বানানো ভিডিও সরাসরি আপনি সময় মতো দেখতে পান সবার প্রথম। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ।